বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের একটা বাড়ি শেয়ার করছি। মধ্যমগ্রাম বাদু ইটখোলা গীতাঞ্জলি আবাসনের মধ্যে, একদম মেন চওড়া রাস্তার পাশেই, এক কাঠা বারো ছটাক জমির উপরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা একদম ফুল সেট আপ বাড়িটা। ঢুকেই আপনি বা সাইডে সিঁড়ি ঘর পাচ্ছেন ছাদে ওঠার। এই বাড়ির মধ্যে দুটো বেডরুম রয়েছে, একটা বাথরুম রয়েছে, একটা কিচেন রুম রয়েছে। চলুন রুমগুলো ভেতরে দেখাই। বড় মাপের একদম দুটো রুম পাচ্ছেন, পুরো ফুল কালার কম্বিনেশন, একদম অল সেট আপই রয়েছে। এই বাড়ির মধ্যে আপনি চার চাকা রাখতে পারবেন। আর এই বাড়ির থেকে মেন রোড দু থেকে তিন পা হাঁটা পথেই আপনি এক অটো অথবা বাস বা ম্যাজিক যে কোনো গাড়ি ধরে প্রপার মধ্যমগ্রাম চৌমাথায় উঠতে পারবেন। এটা হলো বাড়ির সেকেন্ড রুম। চলুন কিচেন রুম আর বাথরুমটা দেখাই। কিচেন রুমটা দেখে বুঝতেই পারছেন পুরো ফুল সেট আপ রয়েছে একদম কিচেন রুমটা, প্লাস বাথরুমে অ্যাটাচ রয়েছে। খুব সুন্দরভাবে বাড়িটা সাজানো গোছানো আছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। বাথরুমের মধ্যে ফুল টাইলসের কাজ করা রয়েছে, একদম নর্মাল বাথরুম দেখে বুঝতেই পারছেন। চলুন ছাদের দিকে যাওয়া যাক। এই বাড়ির সম্বন্ধে কোনো কিছু জানতে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। যারা একদম ভালো একটা পরিবেশের মধ্যে চাইছেন তাদের জন্য একদম উপযুক্ত বাড়িটা। বাড়ির দাম রাখা হয়েছে বত্রিশ লাখ।